বন্ধুরা নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে সকল বন্ধু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অন করুন এবং নোটিফিকেশনটা অল করে রাখুন। প্রথম ও দ্বিতীয় বাজির জন্য আপনারা যে চারটি সংখ্যা নিতে পারেন, number three, number four, number five এবং নাম্বার সিক্স। এরপর তৃতীয় ও চতুর্থ বাজির জন্য আপনারা যেই চারটি সংখ্যা নিতে পারেন, number five, number six, number seven, number eight. এরপর পঞ্চম ও ষষ্ঠ বাজির জন্য কিন্তু আপনারা সেম একই ফাইভ, সিক্স, সেভেন, এইট এই চারটে সংখ্যা নিতে পারেন। এরপর সপ্তম ও অষ্টম বাজির জন্য কিন্তু number three, number four, number five এবং নাম্বার সিক্স কিন্তু নিতেই পারেন। প্রথম থেকে আট বাজি পর্যন্ত যেসব দাদারা মাত্র টু ডিজিট ফলো করতে ভালোবাসেন তাদের জন্য থাকলো নাম্বার টু এবং সেভেন। প্রথম থেকে ষষ্ঠ বাজি পর্যন্ত মাত্র চারটি নাম্বার থাকবে, number one, number three, number six, number eight. V I P set থাকবে আপনার জন্য, যেখানে নাম্বার এ সেটে থাকবে ফাইভ, নাইন, জিরো এবং নাম্বার বি সেটে থাকবে টু, থ্রি এবং ফোর। Thanks for watching, ধন্যবাদ।